হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসির এর কাজ কি, এই নিয়ে এই সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রথমেই আমরা জানবো হলো বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিকের কাজ কি, এমওডিসি বেতন ভাতা সুযোগ সুবিধা কি, এমওডিসি আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, এমওডিসি শারীরিক যোগ্যতা, এমওডিসি পরীক্ষার ধরন, এই সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। যারা এমওডিসি চাকরি করতে ইচ্ছুক, ভবিষ্যতে চাকরি করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল। আর যারা জানতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই জরুরি। বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি কাজ কি, এর কাজ কি, সুযোগ সুবিধা কেমন। এমওডিসি এর ফুল মিনিং হলো মিনিস্টার অফ ডিফেন্স কনস্টাবলারি। বাংলা সেনাবাহিনী এমওডিসিদের কাজ হলো মূলত ক্যান্টনমেন্ট গার্ড দেয়া। এমওডিসি মূল ঘাঁটির বিভিন্ন গেট সমূহ ডিউটি করার জন্য নিয়োগ করা হয়। এতে খুব কম সংখ্যক মিশন পেয়ে থাকে। তবে এমওডিসি হিসাবে একজন সৈনিকের মতে অন্যান্য সকল সুবিধা পেয়ে থাকে। রেশন ভাতা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে থাকে। সামরিক হাসপাতালে চিকিৎসা, বিনামূল্যে পোশাক পরিচ্ছন্ন, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানদের জন্য যোগ্যতা সাপেক্ষে উচ্চতর শিক্ষা ব্যবস্থা রয়েছে। তারপর রয়েছে এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের আবেদন করতে পারেন। তবে সিকিউরিটি গার্ড হিসাবে ডিউটি করলে আপনার পাচ্ছেন সাধারণ সৈনিকের মতোই সকল সুবিধা। এখানে আপনারা সকল সুযোগ সুবিধা সাধারণ সৈনিকের মতোই পাবেন। তবে বিদেশ যাওয়া ছাড়া, মানে মিশন যেটা থাকে সেনাবাহিনী থেকে মিশন, ওইটা আপনি খুব কম সংখ্যক লোক পেয়ে থাকে, সেটা বাদে আপনি সকল রকম সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। বন্ধুরা, তারপর রয়েছে বাংলাদেশ সেনা সেনাবাহিনী এমওডিসিতে আবেদনের যোগ্যতা। এখানে আপনারা সবাই জানেন টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন যে কোনো বিভাগ থেকেই, এটার বলার কিছু নাই। তারপর শারীরিক যোগ্যতা উল্লিখিত তারিখের সময় সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। উচ্চ পাঁচ ফিট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, চোখের দৃষ্টি ছয় ছয়, উচ্চতা উচ্চতা এবং অনুযায়ী সম্পন্ন করা হবে। বন্ধুরা, তারপর রয়েছে বিদ্রোহী পুরুষ নারী নিকট হইতে হবে, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হবে না। তারপর রয়েছে এমওডিসি সৈনিকের পদে প্রার্থীকে নিয়োগের তিনটি ধাপ নির্বাচিত করা সম্পন্ন করা হয়। প্রথম ধাপ শারীরিক শারীরিক সক্ষমতা ও লিখিত পরীক্ষা, চূড়ান্ত ধাপ ডাক্তারি পরীক্ষা ও ফাইনালি মেডিকেল টেস্ট, মৌখিক পরীক্ষা। এই তিনটি ধাপে আপনারা যদি উত্তীর্ণ হন তাহলে আপনাকে ফাইনালি নিয়োগ করা হবে। তারপর রয়েছে ভর্তির জন্য আপনার যেসব মূল কাগজপত্র মাঠে নিয়ে যেতে হবে, আপনার প্রবেশপত্র, তারপর রয়েছে মূল মূল সার্টিফিকেট ফটোকপি সত্যায়িত করে নিতে হবে, চেয়ারম্যান কর্তৃক নাগরিকের মূল কপি নিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ উল্লেখ প্রশংসাপত্র নিতে হবে, অভিভাবকের সম্মত পত্র চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে, গ্যাজেট অফিসারের দ্বারা আট কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই কপি স্ট্যাম্প ছবি থাকতে হবে, কোনো কোঠা আবেদন করলে কোঠা প্রমাণ করার জন্য যেসব কাগজপত্র আনতে হবে, মূলত এখন আর এই কোঠাটা নেই, কোঠাটা বাতিল করা হয়েছে। লিখিত পরীক্ষা দেওয়ার জন্য কলম, পেন্সিল, স্কেল ইত্যাদি লাগতে হবে। এই কথা না বললেই নয়, তা অনেক সময় দেখা যায় যে সার্কুলার কিছু পরিবর্তন আসে, তবে আবেদন করার আগে অবশ্যই সার্কুলারটি ভালোভাবে পড়ে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তির এমওডিসি সম্পর্কে। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেব। নেক্সট পার্টে আমরা এমওডিসির লিখিত পরীক্ষা নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।